আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সেলফি থেকে বড় একটি ট্রিক্স বা টিপস, কিছু ভালো কিছু বিষয় শেখাবো বা বলবো যে আপনি এখান থেকে প্রতি মাসে কিভাবে 15,000 টাকা ইনকাম করতে পারবেন, এটা প্রমাণ সহকারে দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা মন দিয়ে দেখবেন। আমাদের যে সেলফ অ্যাপ আছে, এখানে আশা করি সবই কিছুই আপনারা জানেন, যেহেতু এখান থেকে মোবাইল রিচার্জ করা যায়, লোকাল আউটলেট, এবং বর্তমানে আমাদের সেলফে সবচাইতে যেটা র্যাঙ্কিংয়ে হাইয়ে আছে সেটা হচ্ছে রিসেলিং প্রোডাক্ট। অর্থাৎ যেখান থেকে আপনি সেলফ অ্যাপ থেকে প্রচুর পরিমাণে এবং হিউজ পরিমাণে শুধু ফেসবুকে, ইউটিউবে সময় নষ্ট করা বাদ দিয়ে বা অযথা বিভিন্ন ব্লগার ভিডিও এবং বিভিন্ন funny video দেখার সময় নষ্ট না করে সেই সময়টা যদি সেলফে দেন, আপনি রিসেলিং করেন, টাকা কিভাবে মানে প্রজাপতির মতো উঠতে উঠতে আপনার অ্যাকাউন্টে আসবে সেটাই আমি আজকে বোঝাবো। তো সবার আগে আমি আমার অ্যাকাউন্টটা দেখাবো যে আসলেই আমি ইনকাম করি কি করি না। আমি যদি ফিন্যান্সিং অপশন এখানে যাই, যাওয়ার পর ইনকাম সামারি অপশন দেখতে পাচ্ছেন, এখানে আমার আজকের দিনের ইনকাম, অর্থাৎ এখন কিন্তু সকাল 7টা 28 মিনিট, আজকে কিন্তু 15 তারিখ, ঠিক আছে? সকাল 7টা আজকের দিনের ইনকাম যদি টাচ করি তাহলে এই সকাল 7টা 8টাও বাজেনি কিন্তু, 7টা 15 মিনিট বা 7টা 28 মিনিট এখন অলরেডি আমার 119 টাকা হয়ে গেছে এত সকালে। কিন্তু এখন কিন্তু দোকানপাট কিছুই খুলেনি, তারপর আমার ইনকাম হয়ে গিয়েছে, ঠিক আছে? এভাবে টাকাটা আপনি ইনকাম করতে পারবেন। আচ্ছা ঠিক আছে, আমি গতকালকের ইনকামটা যদি এখানে টাচ করি তাহলে গতকালকের ইনকামটা আমি দেখতে পাবো যে গতকালকে আমার কত টাকা ইনকাম হয়ে গেছে। দেখতে পাচ্ছেন গতকালকে আমার 1916 টাকা শুধু একদিনে, সকাল থেকে এখন যেমন 7টা বাজে আর সন্ধ্যা 7টা বা রাত 12টার মধ্যে গতকালকে তেমন আমার 1916 টাকা ইনকাম হয়ে গেছে। আচ্ছা, আমি গত 7 দিনের অর্থাৎ এক সপ্তাহের ইনকামটা যদি আমি দেখি, একটু টাচ করি, তাহলে দেখতে পাবেন যে আপনার একজন পাবলিকের বা একজন সাধারণ মানুষের বা যে কোনো একটা কোম্পানি চাকরি করলে ছোট্ট একটা সংসার চালানোর মতো ইনকাম আমার হয়ে গেছে অলরেডি 7 দিনে। দেখতে পাচ্ছেন 14,560 টাকা অলরেডি ইনকাম হয়ে গেছে গত 7 দিনে। আপনি বিষয়টা ভাবতে পারছেন, গত 7 দিনের ইনকাম 14,500 টাকা। আচ্ছা, আমি যদি ব্যাক যাই, ব্যাক যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমার 30 দিনের ইনকামের অপশনটা। সো আমি 30 দিনের মধ্যে টাচ করি, গত 30 দিনে আমার ইনকাম কত হয়েছে। আশা করি একটা সরকারি চাকরির প্লাস বেসরকারি চাকরি থেকে একটা ভালো একটা স্মার্ট স্যালারি। দেখতে পাচ্ছেন আমার ইনকামটা কত। আমি আশা করি পয়েন্ট নাম্বার কিছুই বলবো না, এখানে 60 প্লাস 60+ হাজার ইনকাম হয়ে গেছে 7 দিনের। সো এখান থেকে যে ট্রাস্টেড আরেকটা বড় একটা মাধ্যম দেখা যায়, আপনি ভাই আপনি শুধু টাকার অ্যামাউন্টটাই দেখালেন যে ভাই আপনি টাকা ইনকাম করছেন, এটা কি আপনি হাতে পর্যন্ত অর্থাৎ আপনি কি উইথড্র করতে পারছেন, আপনার কি অ্যাকাউন্টে কি টাকাটা কি অলরেডি চলে আসছে? আমি সেটাই দেখাবো এখন। আমার যদি উপার্জিত ইনকামের টাকাটা দেখাই যে আমার এখন পর্যন্ত উপার্জিত ইনকামের টাকা 628 টাকা হয়ে গেছে, 628 টাকা দেখতে পাচ্ছেন। এই টাকাটা যদি আমি উইথড্র করি তাহলে তো আমার হাতে আসবেই, তাই না? আমি এখন উইথড্র দেখাবো না, তবে এখন পর্যন্ত যে টাকাগুলো উইথড্র করেছি সেগুলাই দেখাবো। যদি উপার্জিত পয়েন্টের এই যে হিস্টোরি অপশনে যাই, যেহেতু আমি এর আগে কত টাকা উইথড্র করছি, এখানে টাচ করলেই আপনারা দেখতে পাবেন খুব ভালো করে যে এখানে বিকাশের অপশন আছে, এখানে নগদের অপশন আছে, এখানে ব্যাংকের অপশন আছে। বিকাশের অপশনে যদি যাই তাহলে দেখতে পাবেন যে এই যে বিকাশ থেকে 1000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2500 টাকা এবং নিচে যদি যত যাব দেখতে পাচ্ছেন আপনারা, আমি আর আলাদা করবো না, 4000, 5000, 2000, 52, 4000, ঠিক আছে। আমি যত নিচে যাব টাকার অ্যামাউন্ট তত দেখতেই পাবো। তার মানে আমি এখান থেকে 3.5 বছর 4 বছরে আমি কেমন টাকা ইনকাম করছি টোটাল ডিটেলসটা দেখতে পাবেন। সো এখান থেকে বিকাশ থেকে সর্বোচ্চ আমি 25,000 টাকা মানে উইথড্র দিয়েছি, 25,000 টাকা দিছি, তারপরে আমি দিই না, কারণ 25,000 টাকা এখানে ক্যাশ আউটটা অনেক বেশি চার্জ কাটে, যে কারণে বিকাশে উইথড্রটা কম করি। এখন যদি আমি নগদের অপশন এখানে দেখি, নগদের এখানে টাচ করি, তাহলে দেখতে পাবো যে নগদের কি অবস্থা এবং নগদে আমি কি পরিমাণ টাকা উইথড্র করেছি এখন পর্যন্ত। দেখতে পাচ্ছেন আপনি 10,000, 600, 9,000, 12,000, 16,000 এবং নিচে যত যাব 15,000, 5,000, 10,000, 15,000, 20,000, দেখতেই পাচ্ছেন আপনার অপশনগুলো 6,000, 10,000, মানে আমার যখন যেটা যে সময় লাগছে আমি ওই টাকাটা ওই সময়েই আমি উইথড্র করতে পারছি এবং এনি টাইম আমার অ্যাকাউন্টে আমার হাতে শুদ্ধ চলে আসছে, ঠিক আছে। সো এর চেয়ে বড় প্রুফ আর কি হইতে পারে, আসলে এটা আসলে বলা মুশকিল। এখন আসি আসলে কাজটা কি বা কি কাজ করলে এমন টাকা ইনকাম করতে পারি, তাই না? এখানে কাজটা একদম সহজ ব্যাপার, সেটা হচ্ছে আমরা এখানে ফেসবুকে আসার পর এখানে যে আমরা অপশন থাকে যে মার্কেট প্লেস, এখানে ভিডিওর অপশন, এখানে মার্কেট প্লেস, ঠিক আছে। সো মার্কেট প্লেসে এখানে যদি টাচ করি, এখানে যত প্রোডাক্ট দেখছেন আপনারা, এই যে পাঞ্জাবি, থ্রি পিস, বিভিন্ন অন্যান্য জিনিসপাতি যা আছে, আমার নেটের প্রবলেম হওয়ার কারণে আসতেছে না, জাস্ট 2 মিনিট। তারপরে আমি দেখি এই যে নিচের দিকে যত দেখছি নতুন পাঞ্জাবি, হাবিজাবি, এখানে এক কথায় যত রকম প্রোডাক্ট থাকে নতুন, এখানকার ম্যাক্সিমাম প্রোডাক্টই আমাদের সেলফের প্রোডাক্ট। সেলফের কীভাবে সেলফের প্রোডাক্ট এইভাবে যে যখন আমরা এক কথায় দারাজে যত রকম প্রোডাক্ট আছে, দারাজে শুধু আমরা কিনতে পারি কিন্তু ওখান থেকে কোনো বিজনেস করতে পারি না। এখান থেকে আমরা রিসেলিং অপশনে যদি যাই, এখানে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। হিউজ মানে আপনার দারাজে যত প্রোডাক্ট আছে তার 10 গুণ প্রোডাক্ট এখানে আছে। এখানে যত রকম প্রোডাক্ট, মানে এখানে ক্যাটাগরি আলাদাভাবে ক্যাটাগরি আছে, থ্রি পিস, শাড়ি, হাবি জাবি, চশমা, ঘড়ি, ওয়ালেট, হাবি জাবি। এক কথায় এখানকার প্রোডাক্টের ছবি, যেমন যদি আমি একটা প্রোডাক্ট এই শাড়ির বিবরণীতে যাই, বিস্তারিত যাই, এক কথায় এই শাড়ি, প্রিন্টের শাড়ি, ছবিগুলো দেখতে পাচ্ছেন আপনি, এরকমভাবে ছবিগুলো ডাউনলোড করতে হবে। এখানে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, ডাউনলোড করতে হবে, ডাউনলোড করতে হবে এবং বিবরণীটা কপি করতে হবে। এই বিবরণীগুলা কপি করে আর কিছু করা লাগবে, এখান থেকে শুধুমাত্র এই আমাদের যে সেলফের এই যে এই অপশনটা দেখতে পাচ্ছেন আপনি, একদম সহজ বিষয়। সেলফের যে সেলফ প্রোডাক্টের অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে টাচ করতে হবে। এখানে টাচ করার আইটেম, এক কথায় যে ছবিগুলো আমি এক করলাম এই ছবিগুলো দিতে হবে, টাইটেল দিতে হবে, নাম দিতে হবে। এক কথায় এখানে পোস্ট করতে হবে, বাংলা কথা সহজ কথা যেটা, এখানে পোস্ট করতে হবে। পোস্ট করার সঙ্গে সঙ্গে কাস্টমার আপনাকে যে ইনবক্সে নক দিবে যে ভাই প্রোডাক্টের দাম কত, প্রোডাক্ট কত করে বিক্রি করতে হবে, কত কি, তার সঙ্গে সব রকম ডিটেলসে কথা বলবেন, বলবা শুধু কনফার্ম করবেন। কনফার্ম করার পরে আপনার যে এই যে অর্ডার অপশন আছে, এখানে অর্ডার দিয়ে দেবেন কত টাকা আসছে। এই যে আপনার অতিরিক্ত যে ইনকামের অপশন দেখতে পাচ্ছেন, অতিরিক্ত ইনকামটা আপনার এই যে উপার্জিত পয়েন্টে এখানে যোগ হয়ে যাবে। আচ্ছা ব্যাকে যাই, উপার্জিত পয়েন্টে এখানে যোগ হয়ে যাবে এবং এই টাকাটা আপনি বিকাশের মাধ্যমে অথবা দেখতে পাচ্ছেন নগদের মাধ্যমে, ব্যাংকের মাধ্যমে উইথড্র করতে পারবেন। আর কিছু করা লাগবে না, শেষ। সব কথার এক কথা, এখানে কাজ শুরু করতে হইলে আপনাকে কোর্স কিনতে হবে। কোর্স কি? এটা হচ্ছে ট্রেনিং, অর্থাৎ ভিডিও। যে কোনো আপনার কম্পিউটার ট্রেনিং করেন, ফ্রিল্যান্সিং ট্রেনিং করেন, এখানে হিউজ পরিমাণ টাকা লাগে। আপনার কিচ্ছু করতে হবে না, সহজ বিষয়, সহজ সিস্টেম। আপনাকে এখানে জাস্ট একটা ট্রেনিং কমপ্লিট করতে হবে, কোর্স কিনতে হবে। কোর্স মানে ট্রেনিং, এই ভিডিওগুলো মন দিয়ে দেখতে হবে, ট্রেনিং নিতে হবে, নিয়ে কাজ শুরু করবে। অর্থাৎ এখানে কাজ শুরু করতে হলে কোর্স কিনে অর্থাৎ 2000 টাকা ইনভেস্ট করে আপনার কাজ শুরু করতে হবে। হ্যাঁ, এখানে কাজ একবারে সহজ, একবারে পানির মতো। শুধুমাত্র আপনি যে চাকরি, যে বিজনেস যেটাই করেন, তার পাশাপাশি শুধু সেলফে কাজ করেন, আপনার টাকা অটোমেটিক ইনকাম আপনার অ্যাকাউন্টে চলে আসবে। এখানে কোর্স কিনে কাজ শুরু করলে আপনার কখনো সেই সময়টা বা সেই কাজটা বিফলে যাবে না। হ্যাঁ, অনেকে আছেন যারা ভাই লিডার পাচ্ছেন না। আমি একটা কথা বলি যে আপনি যদি আমার টিমে, আমার লিডারে, আমার অবস্থানে চলে আসেন, মানে আমার টিমে কাজ করেন আপনি, আমি উপরে আমার বাম পাশে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন কাজ করার জন্য। আপনাকে যদি কাজ না পারেন, আপনাকে পুরো বিষয়টা আমি হাতে কলমে ভালো করে বুঝাই দেবো, যেহেতু আপনি কাজ নতুন, আপনাকে সব কিছু শিখাই দেবো, আপনি যাতে কাজ করতে পারেন, ঠিক আছে? আর আমার টিমে কাজ করতে হলে কাজ করলে যে আপনি 2000 টাকা ইনভেস্ট করেন, সেটা হচ্ছে 2 থেকে 3 দিন, এক সপ্তাহের মধ্যে আপনার টাকাটা উইথড্র হয়ে চলে আসবে আপনার হাতের নাগালে, ঠিক আছে? এই জন্য একটু ধৈর্য সহকারে কাজ করতে হবে, এছাড়া আর কিছুই না। তবে একবার সহজ বিষয়, পানির মতো কোনো কঠিন না। আপনি প্রতি মাসে ভালো একটা ইনকাম ক্রিয়েট করতে পারবেন। আপনি যে কাজটাই করেন, শুধুমাত্র ইউটিউব ফেসবুকে ভিডিও দেখা বাদ দিয়ে সেই সময়টা সেলফে দিন, ইনকাম দৌড়াবে আপনার এক পকেটে আসার জন্য, ঠিক আছে? অবশ্যই ভিডিওটা দেখার জন্য আপনাকে ধন্যবাদ। অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন ভিডিওটা কেমন লাগলো, এবং শেয়ার করে বন্ধুদের সাথে দেখাবেন যে তারাও যাতে কাজ করতে পারে বা আগ্রহ দেখায়, ঠিক আছে? অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।